রাজ্যের বিভিন্ন জায়গায় আজও শোনা যায় অভিনব পায়রা দৌড়ের কথা। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে মালদা জেলায় পায়রা দৌড়ে চল আছে। রায়গঞ্জ শহরে আগে মাঝে মধ্যে পায়রা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলেও এখন একেবারেই সেই প্রতিযোগিতা চোখেই পড়ে না। তবে রায়গঞ্জ শহরের দেবীনগর কালীবাড়ির বাসিন্দা পেশায় সোফা মিস্ত্রি রাজকুমার মণ্ডল সেই ঐতিহ্য এখনও ধরে রেখেছেন। বছরে দু থেকে তিনবার প্রতিযোগিতার আয়োজন করেন তিনি। সেজন্য কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিচারকরা আসেন সেই প্রতিযোগিতায়। তার বাড়িতে রয়েছে প্রায় পনেরো প্রজাতির একশোটি পায়রা।
কোথায় বাড়ি আপনার?
রাজকুমার বাবু জানান, পাঁচ বছর আগে তিনি
এটা কোন অঞ্চল?
এটা হচ্ছে দেবীনগর কালীবাড়ি,
প্রথম পায়রা দৌড়ের আয়োজন করেন।
আচ্ছা, কি করেন আপনি?
ভারত আশ্রমের সামনে। আমি সুপার কাজ করি।
তো সোফার কাজের সঙ্গে আপনার বাড়িতে দেখা যাচ্ছে প্রচুর পায়রা।
এইগুলো শখ আমার,
আচ্ছা, এই মানে এত পায়রা পুষছেন কি কারণে?
শখে শখে।
শখে। আচ্ছা, কি- মানে এখানে বিভিন্ন জাতের
তার মধ্যে আবার হচ্ছে আমার হচ্ছে শখ রেস টেস খেলা, কম্পিটিশন হয় আমাদের এইগুলো পায়রা নিয়ে।
আহ, কিভাবে হয় এর রেসটা, কেমন ভাবে সম্ভব?
এটা সম্ভব মনে করেন যে জাজ আসে আমার বাড়িতে, কোনো মানে কলকাতার থেকে খেলা ছাড়ে, মালদার থেকে খেলা ছাড়ে, শিলিগুড়ির থেকে খেলা ছাড়ে।
আচ্ছা,
একসাথে হয় খেলাগুলো?
না, একসাথে হয় না, ও মনে করেন যে একদিন দুই দিনে অল্টারনেট হতে থাকে, যায়।
জাজেরা বিভিন্ন জায়গায় যায়। আচ্ছা, তারপরে কিভাবে এটা প্রথম দ্বিতীয় তৃতীয় হয় কিভাবে?
এগুলো মানে ঘন্টা হিসাবে,
মানে যার পায়রা,
যার পায়রা বেশিক্ষণ উড়বে তারটা মনে করেন ফার্স্ট হলো, সেকেন্ড, থার্ড,
কতদিন ধরে অংশ নিচ্ছেন এভাবে?
এইভাবে করে চলছে আমার তিন বছর থেকে।
এই যে বাড়িতে এত পায়রার।